সাত্তার ভাই কি নিয়ে আসছেন এই টমেটো?
টমেটো না, এই কদবেল বললেন, এই বি'শ্বের সেরা মাখাই দিই সেই কদবেল, কদবেল খাতে খাতে কদবেলে খোলা পর্যন্ত খেয়ে ফেলে সেই মাখা আমি দেয়। এই দেখেন সেই কদবেল মাখা কি করে মাখাই একটু খেয়াল করেন। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা এবং স্বাদ এবং মজা এবং সেই মুখের রুচি লেগে যায় কেমন, একটু খেয়াল করেন। এই সেই কদবেল মাখানো বিদেশি মশলা দিয়ে তৈরি করা হয়, সেই সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করে কি জন্য এসে বাংলাদেশের সেরা মশলা এবং সেরা জিনিস। কারো কাছে আছে, কোনো দোকানদারের কাছে আছে কিনা জানি না। এ খাবেন তা মন যদি না ভরে আমার টাকা দেবেন। একজন খেয়াল করেন, এত স্বাদ এত মজা, খাবেন কলিজা ঠান্ডাই যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। এই দেখেন খেয়াল করেন মশলা কাকে বলে একটু খেয়াল করেন। এই যে বিশ রকমের মশলা একসঙ্গে দেওয়া, বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করে দিতে হয়। এই যে এড বিশের ঊর্ধ্বে মশলা এতেও দেওয়া, এটা হলো সাত আট রকমের মশলা একসঙ্গে দেওয়া, আও এবং মজা এবং স্বাদ। এই যে বিশের ঊর্ধ্বে মশলা এর এতেও দেওয়া। এই দেখেন এটা বিট লবণ সবাই দেয়, একটু খেয়ে দেখেন আর মন ভরে যাবে। এই যে কাসন দেওয়া, এই দেখেন সেই স্বাদ এবং মজা। এই সিগারেট মশলা দিই, একটু সিগারেট মশলা দিই, একটু খাবেন তা মনটা ভরে যাবে। একটু খেয়াল করেন মাখা এবং মজা সারা জায়গায় দেখেন তো, এবং দেখেন এর খাওয়া এবং মজা, দেখেন কেমন খাইতে আর মজা, এর মুখে রুচি লেগে যাবে এবং স্বাদ লেগে যাবে। একজন খালে আর একজনের লোভ লাগবে, সেই লোভ লাগা জিনিসেই খাবে। যা ভালো লাগেনি বলবেন তো, হ্যাঁ খোলার জন্য খাবেন না, দয়া করে খাবেন যে ভালো লাগেনি আমার টাকা দেবেন না। এত মজা এত স্বাদ, খাবে তা কলজা ভরে যাবে।
এ সাত্তার ভাই নাকি আপনি সিদ্ধ করে নিয়ে আসেন?
আরে সিদ্ধ জিনিস আমি বিক্রয় করি। এই যে এই দেখেন সারা বিশ্বের লোকে দেখবে, এই সিদ্ধ করলে গার রং এরকম দেখবেন না, খেয়াল করেন এরকম কাঁচা রং পাবেন না, টাটকা কাঁচা রং দেখি না। সিদ্ধ হলে আমাকে টাকা দেবেন না। এ আমি সেই জিনিস আমি বিক্রয় করি, খালি খালি মুখ দিয়ে বললাম ভাইরাল জিনিস, এতে কোনো ফুটেজ করে দেখতে পারেন, এতে কোনো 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 জীবাণু কোনো জিনিস দিয়ে বানাইনি আমি। এতে বলবে যে কোনো কী দেয় কী দিয়ে পাকায়, যদি কোনো লোক এখানে যদি বলতে পারে কোনো কিছু দিয়ে মেডিসিন দিয়ে পাকানো আছে, বললেন আমি যা বিক্রয় করেছি এই টাকা দিয়ে দেবে। যদি বলে কোনো মেডিসিন দিয়ে পাকানো, যদি এখানে কোনো কদবেলালা যে কোনো লোকের বলবো এতে কোনো ভাইরাল কোনো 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 কিছু দিয়ে পাকানো হয়, তা আমার দয়া করে হ্যাঁ ফুটেজ করে দেখতে পারেন, চ্যালেঞ্জ করে বলতে পারে কোনো কিছু দিয়ে পাকানো হয় তো আমার টাকা দেবেন না, চ্যালেঞ্জ থাকলো। এবং খাবেন স্বাস্থ্যসম্মত জিনিস, স্কুলে বাচ্চাদেরকে বিক্রয় করতে হয় আমার জিনিস।
কই মাখাইছেন?
হ্যাঁ মাখাচ্ছি, এই দেখেন খাইয়ে বলবেন তো ভালো কিনা একটু বলবেন না, না এটা আস্ত নেবেন দিচ্ছি, আচার আচার নেবেন।
আরে আচার দেন দিন আমার।
এই সেই কদবেল ভাইরাল কদবেল মাখা মাখানো হয়েছে, এই যে এই সেই জিনিস, এই খাবে তার মনটা ভরে যাবে, এই খাতে খাতে কদবেলে খোলাও খাই ফেলবে। সারা বিশ্বে চ্যালেঞ্জ করি এবং বিক্রয় করি আমি খাই, আর মনে করে কোন জিনিসটা খাইতে ভালো হয় না তার পুরস্কার পাবেন। সেই সেই স্বাদ, কলিজা ভরে যাওয়া সাধারণ স্বাদ। কি খাবেন?
বিশ টাকায় মুড়ি পাচ্ছেন, আচার বিশ।
এই হচ্ছে আপনার সাত্তার ভাইয়ের কদবেল। আসলে কদবেল খাওয়া কিন্তু খুব উপকার। কদবেল সাধারণত হচ্ছে একটা পুষ্টিকর খাবার, যেটা হচ্ছে আপনার শক্তি এবং কোষ্ঠকাঠিন্য যদি হয় তাহলে হচ্ছে এটা খুব উপকার হয় এবং লিভার এবং হৃদরোগের খুব উপকার হয়। সাধারণত কিন্তু এখানে হচ্ছে হালকা একটু লবণ, কিন্তু এতটা মশলা দিয়ে খাওয়া হচ্ছে ঠিক না। কিন্তু আমাদের হচ্ছে সাত্তার ভাই, ভাইরাল সাত্তার ভাই, যার কাছ থেকে প্রায় বিশ বছর ধরে হচ্ছে গিয়ে খাচ্ছি। আসলে চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, এই যে বিসমিল্লাহ। হুম, এখনো কিন্তু কদবেল ওইভাবে এখনো পাকাপোক্ত হয়নি, পাকবে সেটা সেটার স্বাদ হচ্ছে একরকম লাগবে, আর এখন হচ্ছে গিয়ে কাঁচা, এটার স্বাদ কিন্তু আরেক রকম। কিন্তু সাত্তার ভাইয়ের যে মশলা, এটার কিন্তু আসলে প্রশংসা করতেই হয়, অসাধারণ একটা টেস্ট চলে আসে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।